জি এটা হয়েছে কি বলতো ও দুটোর দি پیشنট দেখেছে ঠিক আছে হ্যাঁ রাত্রি দুটো দুটো আচ্ছা দুটোর দি پیشنট দেখেছে দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে ডিনার করেছে পরে ও খুব টায়ার্ড ছিল যেহেতু 36 ঘন্টা ডিউটি ছিল হ্যাঁ ক্লান্ত ছিল ও কি করেছে ওই সেমিনার রুমে গিয়ে হ্যাঁ শুয়ে পড়েছে একটা রেড কালারে ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে হুম

আসত মেডিসিন দুকুল হাসপাতালবাসী ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি কেউ শুনতে পায়নি ওইটাই তো আমি ওই দিনকে ওইটাই ভাতছিলাম তখন ধসদা দস্তি করতে একদম নিশ্চয় চিৎকার হয় একটা বাইলেন দাও হুম করেছেন তারপরে আবার কি যে চার জোড়র সাথে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না হ্যাঁ তারা কেন আসছে না ওই দিন ছিল না ওই দিন আমি নাইটের ডিউটি করছিলাম আমি নাইটে ডিউটি করে এসেছি আমার লাস্ট নাইট ছিল তো আমার তো তিন দিনই থাকে তিন দিন নাইট পড়া পর লাস্ট নাইট ছিল লাস্ট নাইটের পর বুধবার আমার লাস্ট নাইট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমত বাড়িতে এসে শুয়ে পড়েছি 3 টায় সময় আমাকে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আই তখন গিয়ে দেখি acidente এর অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল গিয়ে দেখি পুলিশে পুলিশ ছয়লা মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এখনো তো চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ও আমার তলাটা নাকি তো ওর থেকে আমি ওটাকে চারতলা চারতলা ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজিগড়টা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব না ইম্পসিবল পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু নয় আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মানে মানে যা কথাতে হচ্ছে ওর বন্ধু বান্ধব কেউ ঠিক আছে মানে চারজনের মধ্যে কেউ আয়দার ওকে এমন কিছু করতে বল দেখ বড় বড় কোম্পানিতে তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও হয়তো এখানেও সেরকম কিছু একটা হয়েছে যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু নর্মাল ডক্টর নয় কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে এই সিভিক যে ও কোথা থেকে আসছে এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের সব তারপরে যে ওয়ার্ডে ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড ছিল পাশিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করছে আজকেও কোটে গেছিল সবাই তারপরে তারপরে তো তোর এগুলো হলো তারপরে তোর কি বলে আর বল না সিবিআই এটা হয়েছে কি মানে ও সেই সঞ্জয় রায় যে ধরা পড়েছে অ্যাকচুয়াল কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও অতরাত্রে কি করতে যাবে ও অতরাত্রে ওখানে কি করতে যাবে ও না পেশেন্ট ও নাকি দালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটার রুমে যখন যাবে নিশ্চয় দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা তা ছাপিয়ে পড়েছে ওপরে এরকম কিছু নেই তাও কিছু নয় শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায় ওকে ক্যামেরায় দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসেছে এটুকুই দেখা গেছে তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন দিয়ে ডক্টর যে রুমের দেওয়ালটা দেওয়ালটা আছে ওই দিয়েছে কেন প্রথমে ওকে বললো সুসাইড করেছে আমরা আমাদের যখন ফার্স্ট খবর আছে তখন সুইসাইড করেছে তারপরে যখন হসপিটালে যাই তখন গিয়ে শুনছি নাকি না সুইসাইড এটা রেপ করেছে রেপ করে মার্ডার করা হয়েছে আমি তো কি বললাম শোন তুই যদি কারোর সাথে কম্প্রোমাইজ করিস তাহলে তো পোস্ট পারবে তুই কারোর সাথে কম্প্রোমাইজ করবি তোকে করে দেবে মানে ওরকম টাইপের কিছু এরকমই টাইপের কিছু একটা ছিল আয়দার খুব খুব ফ্রাস্ট্রেশন ছিল জারি ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল শুধু ওকে মারেনি রে রীতিমতো মার্ডার করেছে ওর যে ক্ল্যাচারটা ছিল ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচার টা ঢুকিয়ে দিয়েছে জানিস মানে কি বলবো মানে ওকে দেখা যাচ্ছে না আমরা তো দেখেছি নিজের চোখে ওকে দেখা যাচ্ছে না মানে একটা মৃত্যু কতটা মানে এই তো মানে প্রচন্ড কষ্ট একটা মেয়ে মারা গেল আর ওর যে গলাটা চেপে ধরেছে ওর ওই চেপে ধরাতে মানে এত এতটাই জোরে চেপে ধরেছে যে চোখ ফেটে রক্ত বেরেছে বুঝতে মানে কি বলতো যদি ধরা পড়ে না উচিত মানে যারা এটার সঙ্গে দায়ী না আর এই যে সিবিআইটা হয়েছে সিবিআইটা একমাত্র আমাদের জোরেতেই সিবিআইটা এসছে মানে আমরা ওই সঞ্জয় রায় একা পক্ষে সম্ভব না এইসব তারপরে পোস্টমার্টম রিপোর্টে এতে জানিস ওই আমাদের আমরা জায়না থেকে দেড়শো গ্রাম স্পম বেরিয়েছে পোস্টমার্টম রিপোর্ট দেড়শো গ্রাম স্পম মানে বুঝতে পারছিস নট এ ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কম করে ছয় থেকে সাতজন করেছে ওখানে ছে ছে

আর্জিকর বলে না যে কোনো হাসপাতালে কেউ যদি স ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে দেখ কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জেগে তো থাকি তাতে কি কেউ শুনতে পায়নি তার কি একদম ভাইলেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল তাই কিনা সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাওয়ার ও তো খাবারটা খেয়েছিল সেটা তো নিশ্চয়ই পেটেই ছিল পেট থেকে তো বমি করে বের করে দেয় সেটা তো ফরেনসিটিভ রিপোর্টে কিছু বলবে আর তুই জানিস না দেনার দেন মানে ধর পোস্টমর্টম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে ও যেদিনকে মরেছে ঠিক তার দিনকে বিকালবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করেছে মানে বডি বার করো আর পোড়াও হুম দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুড়িয়ে দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা ব্যানার্জি সবাই মানে তৃণমূল এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা তারপরে তুই ভাব যে মানুষটাকে এত ক্ষতবিক্ষত ভাবে মেরেছে তাকে অভিষেক ব্যানার কি কলকাতায় প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে হয়েছে ধরা পড়েছে फांसी হয়েছে কি জেল রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বলল জাস্ট ইট এন্ড তো কি বলে এনকাউন্টার করতে মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাপা পড়ে যাবে পুরো কেসটাই চাপা পড়ে যাবে একদম ঠান্ডা হয়ে যাবে আর আমরা সেটা মানব না আমরা সেটা হতেই দেব না তাতে যদি চাকরি মানে জিঘরটাকে সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি সিল করে দেওয়া হোক আজ সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক ভাবে এবার ওই জন্য আমাদের দাবিতে সিবিআই এসছে এত এটা কথা বল যখন দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জি যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে না আমরা কিছু মানতে পারছি না সাত দিন ধরে বার করতে পারছে না তাই না তারপরে নিশ্চয় হায়ার অথরিটি অর্ডার এসেছে তবেই ওরা গিয়ে ভেঙেছে ওরা নিশ্চয় পাগল নয় দুম করে গিয়ে কোন অর্ডারটা কে পাস করলো যে এখনই চেস্ট ওয়ার্ডটাকে ভাঙতে হলো সিবিআই আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতো কারণ আজকে অত বড় বিক্ষোভ হওয়ার কারণ কি হচ্ছে একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে কিন্তু তাকে এত বেশি মলেস্ট করে এত বেশি রেপ করে বেশি লোক মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সেফ পাবি তুই আমাকে বল তুই ধর চাকরি ছেড়ে আজকে সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেট ইয়ে প্রাইভেটও তো তাই একই অবস্থা একদম একদম প্রাইভেটও একই অবস্থা তুই কোন চায়ের দোকান খুলে বসবি অনার্সিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে আমাদের কি লক্ষ্মী ভান্ডার দিলে দিস ইজ প্রবলেম সলভ পুরো মাসের আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী ভান্ডারে জানি না ডোন্ট নো মানে আমার প্রচুর খেতে আছে প্রচুর মানে এর বিচার না চাওয়া পর্যন্ত ভেবে চল কি এটা তখনই না আমি ব্যাপারটা অতটা বুঝতে পারিনি আর আমার তারপরের দিনই ভোরবেলা ডিউটি আমি না হ্যাঁ তাই তো এখন মানে তোমরাও সাবধানে থাকো সবাই বলবো বল